আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। আসছে দশই মহরম, শহীদি কারবালা, বিশ্ব মুসলিম বুকে নিগুড় জ্বালা,
নেবেন নাকি আবার একটা নতুন রয়েছে কিন্তু
দেশে দেশে আজও কারবালা চলে,
ওটার দাম হলো আপনার বাইশশো,
বুকের কন্দরে বেদনার বরফ গলে।
ওটা নতুন রয়েছে, ভালো বলতে নতুন রয়েছে। এই ওটা আমারটা হলো আগের মডেল, এটা নতুন।
ওগো বিশ্ব মুসলিম জাতি, ঐক্যবদ্ধ হও, ন্যায় এবং সত্যের পক্ষে লড়াইয়ের ময়দানে
ইয়া করেন ভাই, আপনি
অবতীর্ণ হও। যে মহান আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মুসলমানদের উদ্দেশ্যে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমরাই সেই উত্তম জাতি।
আচ্ছা, আমি ফ্রেন্ডে ওই কল দিয়ে একটু পরে কল দিয়ে কই রাখবেন, কল দিয়ে দেখি। ঠিক আছে।
তোমাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে তাওহীদের, সত্যের, ইসলামের, আল্লাহর পথে মানুষদেরকে আহ্বান করবে, ন্যায় প্রতিষ্ঠার জন্য মানুষদেরকে আহ্বান করবে, অন্যায়কে উৎখাত করার জন্য মানুষকে নিষেধ করবে। যেটা আমরা সহজে জানি, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ দাও। এই জন্য আদেশ এবং নিষেধ এই দুটি কাজ করতে গেলে সংগ্রামের প্রয়োজন, বিপ্লবের প্রয়োজন, শক্তির প্রয়োজন। কারবালার প্রান্তরে ইয়াজিদের বিরুদ্ধে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সর্বশক্তি নিয়ে জীবনকে বাজি রেখে তিনি সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, শাহাদাত বরণ করেছেন, কিন্তু মাথা নত করেননি। আল্লাহর দ্বীনের ঝান্ডাকে উঁচু রাখার জন্যে, সত্য দ্বীনের প্রতিষ্ঠার জন্যে, সমস্ত অন্যায় অসত্যের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্যে আজকে বিশ্ব মুসলিমকে ঐক্যবদ্ধ হতে হবে। এবং ঐক্যবদ্ধ না হতে পারলে আমরা অনেকটাই যেভাবে মার খাচ্ছি এভাবে মার খেতেই হবে। কাজেই বন্ধুরা আমার, সাথীরা আমার, কাছে দূরে দেশ প্রবাসে যারাই আছেন, আল্লাহর বাণী উচ্চারণ করেছি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরাই সেই উত্তম জাতি যাদেরকে আমি আল্লাহ তাআলা নির্বাচন করেছি, তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করার জন্য। সবচেয়ে বড় সৎ কাজ হচ্ছে আল্লাহকে পরিচয় করিয়ে দেওয়া, রসুলকে পরিচয় করিয়ে দেওয়া, মারেফাতকে মানুষের হৃদয়ের মধ্যে প্রকাশ করে দেওয়া। আর এই তাওহীদের ভিত্তির উপরেই গোটা ইসলামের প্রচার প্রতিষ্ঠা। কাজে আসুন, আল্লাহ তাআলার দ্বীনকে প্রতিষ্ঠার জন্যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে করে অন্যায়ের বিরুদ্ধে সত্যের পক্ষে জান বাজি রেখে তিনি সংগ্রাম করে লড়াই করে জেহাদের ময়দানে রণাঙ্গনে শাহাদাতের অমীয় পেয়ালা পান করেছেন, আমরা তার উত্তরসূরি। আমরা ওই দুনিয়ার বুকে বাতিলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আমরা দ্বীনকে প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হয়ে আমরা শাহাদাতের তামান্না রেখে আমরা লড়াই করে যাই। আল্লাহ তাআলা আমাদের পক্ষে অবশ্যই সাহায্য করবেন, নিশ্চয়ই তার সাহায্যই আমাদের জীবনের পাথেয়। কাজেই এই পাথেয় সংগ্রহ করার জন্যে আমাদের সংগ্রাম। সকলের প্রতি নিরন্তর ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, সকলের দোয়া কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।